Mimi Chakraborty, Ankush Hazra দুজনেরই সম্পত্তি বাজেয়াপ্ত করছে ED. বেটিং অ্যাপ মামলায় সম্পত্তি ক্রোক এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। কোন মামলার প্রেক্ষিতে কি খবর পাচ্ছি মুম্বাই থেকে জানবো। আমার সঙ্গে মানস রয়েছেন। মানস,
হ্যাঁ দেখো অতনু, তুমি যেমনটা জানালে যে এনফোর্সমেন্ট ডিরেক্টর অবৈধ বেটিং অ্যাপ সংক্রান্ত মানি লন্ডারিং তদন্তে নেমে Mimi Chakraborty এবং অঙ্কুশ হাজরার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। আমরা জানি যে তাদের বিরুদ্ধে এই অ্যাপগুলি প্রচারের অভিযোগ ছিল এবং আর্থিক লেনদেনের বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে কিন্তু ইডি তাদের এই সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এবং বেশ কিছুদিন ধরে আমরা শুনছিলাম যে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রস্তুতি নিচ্ছে ইডি, কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টর আলটিমেটলি তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করলো। আমরা জানি যে গত সেপ্টেম্বর মাসে কিন্তু Mimi Chakraborty এবং অঙ্কুশ হাজরাকে দিল্লিতে ইডির দপ্তরে ডেকে পাঠানো হয়েছিল। বেটিং অ্যাপের মাধ্যমে যে অর্থ পাচার এবং কর ফাঁকির অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে, সেখানে এবং সেখানে অঙ্কুশ এবং মিমি দুজনেই কিন্তু হাজিরা দিয়েছিলেন, তাদের বয়ান রেকর্ড করা হয়েছিল। পাশাপাশি তোমাকে এও জানাবো যে এই যে বেটিং অ্যাপ মামলা এটা এতদূর বিস্তৃত যে এখানে কিন্তু যুবরাজ সিং, Robin Uthappa, Sonu Sood এবং নেহা শর্মার মতো অ্যাক্টররাও কিন্তু যুক্ত এবং তাদেরও কিন্তু সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে বলে এনফোর্সমেন্ট ডিরেক্টর সূত্রে আমরা জানতে পারছি। এই বিষয়ে আমরা মিমি এবং অঙ্কুশকে যোগাযোগ করা হলে তাদের কোন রকম প্রতিক্রিয়া আমরা পাইনি এবং তাদের আত্মসহায়করা জানাচ্ছেন যে তাদের যে আইনজীবীরা রয়েছেন তারা গোটা বিষয়টা দেখছেন। তবে সত্যি এটা আবারও বলা যে চাঞ্চল্যকর এই মুহূর্তে একটা বড় খবর, চাঞ্চল্যকর খবর যে মিমি চক্রবর্তী।
নিঃসন্দেহে আমরা চেষ্টা করবো যত দ্রুত যোগাযোগ করা যায় তাদের প্রতিক্রিয়া, তারা কি বলছেন জানাবো আপনাদের। দু হাজার পঁচিশে সেপ্টেম্বরে মিমি চক্রবর্তীকে দিল্লির ইডি সদর দপ্তরে তলব করা হয়েছিল। প্রায় ন ঘন্টা সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই একই মামলায় অঙ্কুশ হাজরা, ওদিকে যুবরাজ সিং, সুরেশ রায়না, শিখর ধাওয়ান, উর্বশী রাউতেলা প্রত্যেকেরই প্রত্যেক প্রত্যেকেই ছিলেন ইডি স্ক্যানারে এবং এদের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। বেআইনি বেটিং অ্যাপ, সেই বেআইনি বেটিং অ্যাপগুলির মাধ্যমে হওয়া কোটি কোটি টাকার আর্থিক লেনদেন এবং কর ফাঁকি নিয়ে তদন্ত করছে ইডি। এবং সেই তদন্ত করতে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় Mimi Chakraborty সহ অঙ্কুশ হাজরা এবং বাকি সেলিব্রিটিদের। ওই এই ধরনের বেটিং অ্যাপের প্রচার যে করেছেন তার বিনিময়ে আর্থিক সুবিধা নিয়েছেন কি, সেই অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল বা আছে, তারই ভিত্তিতে তদন্ত। ইডির এই তদন্তে এবার সম্পত্তি বাজেয়াপ্তর প্রক্রিয়া।